আমি গত নয় ডিসেম্বর আমি জামিয়া রহমানিয়াতে গিয়েছিলাম এবং সেখানকার জামিয়া রহমানিয়া ডিরেক্টর জনাব হজরত মৌলানা পীর আব্দুল কাইম সাহেব এর সঙ্গে আমার কথাবার্তা হয় সেখানে বহুত আলে মোলামারা ছিলেন সব বিষয়ে আলোচনা হয়েছিল দেশের পরিস্থিতি হিসাবে একটা মতো ঐক্যবদ্ধ হওয়ার খুবই প্রয়োজন আছে দরকার আছে এরই জন্য আমি সেখানে জানাব হজরত মৌলানা মুফতি আব্দুল কাহিম সাহেবকে আমি দাওয়াত করি আমার ফুরফরশি বাড়ির মাসিক যে জেকের মাহফিল হয় প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার যে প্রোগ্রাম হয় ওই প্রোগ্রামে আমি টানাকে দাওয়াত করি এবং তার পরবর্তীতে আমি ষোলোই ডিসেম্বর খাদিজতুল কোবরাতে আমি যাই সেখানে গিয়ে আপনার জানাব হজরত মৌলানা আব্দুল মতিন সাহেব ছিলেন জনাব হজরত মৌলানা রজবালী রজবালী সাহেব ছিলেন সেখানে গিয়ে বহুত আলেম ওলামারা ছিলেন এবং বহু গুণী বুদ্ধিজীবী ছিলেন এবং সেখানে ওলামা আপনার আঞ্জুমানে ওয়াইজিনরা ছিলেন সকলকেই আমি দাওয়াত দিয়ে আসি এই দাওয়াত দেওয়ার পরে এই বার্তা যখন সবার কাছাকাছি যখন পৌঁছে গেল পৌঁছে যাওয়ার পরে আপনার সেখান থেকে আমি যখন আমি এই প্রোগ্রাম এই বার্তা যখন পৌঁছে গেল পৌঁছে যাওয়ার পরে এমন সময় দেখা যাচ্ছে বসিরহাটের কিছু আলে আলেমোলামা দীর্ঘ পনেরোটা দিন ধরে এই আমার জেকের মাহফিলকে নিয়ে এমনভাবে কূটনৈতিকভাবে আলাপ আলোচনা মানুষ সঙ্গে করেছে এবং এই জেকের মাহফিলকে মানুষের কাছে এত খেল খেলনার জিনিস করে দিয়েছিল এবং এর সঙ্গে কিছু পীর জাদা ফুরফুরা পীর রয়েছেন যারা সত্যিকারে অরিজিনাল এলমে জাহিদি এলমে বাতিনির মানুষ হবেন তারা কিন্তু এইভাবে কাজ করতে পারে না আজকে এমনভাবে তারা এই অপ অপকয় এই কৌশলটাকে শুরু করলো যে যাতে আমি সাইম উদ্দিকি জেকের মাহফিল এবং কাইম সাহেব মতিন সাহেব রজবালি সাহেব এরা যেন না আসতে পারে এমনভাবে কাজ করতে রইল তারা এমন সময় থানাতে অবজেকশন অবজেকশন দিয়েছে এবং থানা সেখান থেকে আমার গেস্ট যারা তাদের ঘরে সেখান থেকে ফোন করছে ফোন করে নিষেধাজ্ঞা করছে আমি দেখলাম এই জাতিকে এবং সমাজে এবং ফুরফুরা দরবার শরীফ হলো শান্তপ্রিয় এলাকা ফুরফুরা দরবার শরীফ হুজুর দাদাহকে দরবার এটা কোনো রকম অশান্তি চাই না আমি সেই যখন রাত্রির বারোটা পঁয়তাল্লিশ মিনিটে যখন আমি ফোন পেলাম প্রশাসনের তরফ থেকে আমি সঙ্গে সঙ্গে এই প্রোগ্রামকে আমি স্থগিত করে দিয়ে এই প্রোগ্রাম আগামী কালকে জামিয়া রহমানিয়াতে হবে যত ভাইয়েরা আছেন আপনারা টাড়ি করেছেন ফুরফরাসফি আসার জন্য প্রত্যেকের আমি দৃষ্টি আকর্ষণ করব আমি নিজে যাচ্ছি সেখানে জামিয়া রহমানিয়াতে আমি নিজে যাচ্ছি আপনারা সকলে জামিয়া রহমান এতে আসুন জিকের মাহফিল হবে দুয়ার মাহফিল হবে যা কিছু আলোচনা ইনশাল্লাহ আমরা সেখানে করব আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম